আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চমতলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ওয়ান পিস আর টু পিস ফ্লোরাল গাউনগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু আপনাদেরকে একেবারে নতুন কালেকশনগুলো নিয়ে আসছে আপু, সেগুলোই দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে SQR fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো আপনারা সরাসরি দোকান থেকেই নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা গাউন দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। এটা হিজাবি গাউন স্টাইলেও আপনারা পরতে পারেন হিজাব দিয়ে। গলাটা দেখেন খুব সুন্দরভাবে ব্যান্ড কলার, আর গলার নিচে খুব সুন্দরভাবে এখানে বাটন দেওয়া আছে, শো বাটন। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে। আর কাপড়টা কিন্তু খুব সুন্দর সফট কাপড়ের মধ্যেই পাচ্ছেন, প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এটা আপনারা কিন্তু ঘেরটাও প্রচুর চড়া পাবেন, ওয়ান পিস কালেকশনের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ার জন্য গাউন চাচ্ছেন, এই গাউনগুলো চাইলে নিতে পারেন। ওয়ান পিসের কালেকশনে চলে আসছে একেবারে নতুন ডিজাইনে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর সম্পূর্ণ প্রিন্টের কাজ করা আছে এবং এখানে কোমরের পেছনে তো কুচি করা আছে গাউনটার মধ্যে, নতুন ডিজাইনে চলে আসছে। আর এগুলোর মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে, অবশ্য সাথে ফিতে আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস মিনিমাম কি থাকবে আপু?
750।
এগুলোর প্রাইস থাকবে 750 করে। এগুলোর প্রাইস পড়বে 750 করে। আপনারা যেটাই নেবেন, আমি প্রত্যেকটা গাউন দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে গাউনটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 750 করে। এগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চমতলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন। আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 750 করে, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। অনেক কাপড়ে আছেন যারা একটু হিজাব দিয়ে পরতে চান, মানে গাউনগুলো, এগুলো নিতে পারেন। এগুলো আপনারা হিজাব সাথে ম্যাচিং করে আপনারা পরতে পারবেন, খুবই চমৎকার ওয়ান পিস গাউনগুলো। এগুলো আপনারা 750 টাকা পেয়ে যাবেন। এটার ফ্যাব্রিক্সটা কীরকম হবে আপু? এটার ফ্যাব্রিক্সটা আপনারা পাচ্ছেন অ্যালেক্স জর্জেটের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে অ্যালেক্স জর্জেটের মধ্যে, প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 750 করে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু দেখার মতো, অনেক সুন্দর। আপনারা মার্কেটে আসলে ধরলে বুঝতে পারবেন কাপড়টা কিন্তু অনেক ভালো। আর এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এক একটা কিন্তু এক এক প্রিন্টের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 750 করে। আপনারা যারাই নেন আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসতে পারেন, সরাসরি এখান থেকে চাইলে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 750 করে, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আপনারা এগুলো ফ্লোরাল গাউন বা হিজাবি গাউন স্টাইলে পরতে পারেন, আপনারা হিজাবের সাথেও পরতে পারবেন, খুব চমৎকার। এই যে দেখেন এক একটা এক এক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর। দেখেন কাপড়গুলো খুব সফট কমফোর্টেবল থাকবে এবং এগুলো কালার গ্যারান্টি থাকবে, কালার চেঞ্জ হবে না। এগুলোর প্রাইস থাকবে 750 করে। আপনারা নতুন কালেকশানে পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশানে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা ওয়ান পিস দেখাবো। এটা কিন্তু সফট জর্জেট কাপড়ের মধ্যে ফ্লাওয়ার প্রিন্টের কাজ করা, একেবারে নতুন ডিজাইন এবং আনকমন মডেলে চলে আসছে। যারা একটু আনকমন পড়তে চান এটা নিতে পারেন। এটার হাতাটা দেখেন, এটার হাতাটা কিন্তু আফগানি হাতার মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর এটা কিন্তু অফ শোল্ডার স্টাইলে পাচ্ছেন, এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, এটা কিন্তু একটু নামিয়েও পড়তে পারবেন, খুবই সুন্দর। এটা একটু ফ্যাশনেবল আর কি। বুকের উপর খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, এখানে সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন এই গাউনটা। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, এটা একেবারে ফ্লোরাল গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো ফ্রি সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
1250।
এগুলোর প্রাইস থাকবে 1250 করে। আর আমি নিজেও ধরে দেখেছি, এটার কোয়ালিটিটা কিন্তু অনেক বেটার, কাপড়টা খুব সফট আছে। আর আমি সাজেস্ট করবো আপনারা যারা নতুন ডিজাইনে নতুন মডেলের আপনারা ফ্লোরাল গাউন নিতে চাচ্ছেন, এই গাউনটা আপনারা নিতে পারেন। এটা not available, এটা কিন্তু আপু বলে দিয়েছে, একেবারে নতুন কালেকশন চলে আসছে। সাথে ফিতে আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন।
এগুলো তো স্টক থাকবে না, হ্যাঁ, তাতে
আর আপুদের কিন্তু এগুলো স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে কত করে আপু?
1250।
1250।
1250 করে।
আর এটা কিন্তু অন শোল্ডার অফ শোল্ডার দুভাবে পরাতে পারবেন।
ওকে, এটা কিন্তু দোনোভাবে আপনারা পড়তে পারবেন, অন শোল্ডার অফ শোল্ডার দুইভাবেই আপনারা পড়তে পারবেন, এই সিস্টেমটা করা আছে। ওকে, এখন পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। এখন যে গাউনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো সফট জর্জেট কাপড়ের মধ্যে প্রিন্টের কাজ করা দেখিয়ে দিব। এটাও কি অফ শোল্ডার স্টাইলে আপু?
সেরকমই
এটাও কিন্তু অফ শোল্ডার স্টাইলে এই গাউনটা অনেক সুন্দর দেখেন, এটা প্রিন্টের মধ্যে খুবই সুন্দর।
সেম।
এটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন র্যাফেল করা আছে। আর বিশেষ করে এই গাউনগুলোর কিন্তু ঘের অনেক চওড়া থাকবে, দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। মানে মার্কেটে আসলে যখন আপনার ঘেরটা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন অনেক চওড়া ঘেরে। এটা কিন্তু বেশি চওড়া ঘেরে আর কি, যারা পড়তে চান এই গাউনটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে। এটা আপনার অফ শোল্ডার স্টাইলে পেয়ে যাবেন। প্রাইসটা কত থাকবে? প্রাইসটা থাকবে 1250 টাকা।
1250 সেম।
ওকে, আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই আরেকটা প্রিন্টের মধ্যে। সো যার যে প্রিন্টটা বা কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আপুদের কিন্তু এগুলো স্টক সীমিত, এগুলোর প্রাইস থাকবে 1250 করে। আর যারা সরাসরি আসতে চান আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এগুলো সরাসরি আপনি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস থাকবে 1250 করে। খুবই সুন্দর এই কাপড়গুলো। আর আমি নিজেও ধরে দেখেছি কাপড় কোয়ালিটি ভালো, এগুলো খুব সফট ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, গরমে পরে খুব কমফোর্ট পাবেন। এগুলোর সাইজগুলো থাকবে ফ্রি সাইজের মধ্যে, সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। আর এক একটা এক এক কালারে আছে, এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো অফ শোল্ডার হাতার মধ্যে পাচ্ছেন, ঘের চওড়া থাকবে এবং প্লাস এগুলোর সাথে কিন্তু হিজাব ইউজ করতে পারবেন, হিজাব দিয়েও পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর কাপড়গুলো, খুবই স্মুথ, কালার গ্যারান্টি আছে। এগুলো প্রাইস পড়বে 1250 করে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের টু পিস গাউনের মধ্যে দেখাবো, তবে ডিজাইনটা থাকবে আলিয়া কাট স্টাইলে। আপনারা বুকের উপর দেখতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু আলিয়া কাট স্টাইলে কাজ করা আছে, খুব সুন্দরভাবে। এগুলো আলিয়া কাট গাউন আপনারা বলতে পারেন। খুব সুন্দরভাবে কিন্তু বুকের উপর সিকোয়েন্সের কাজ করা আছে খুব চমৎকারভাবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। আর এটাও কিন্তু কাপড়টা আপনার সফট জর্জেট কাপড়ের মধ্যেই পাচ্ছেন। এগুলো আপনারা গরমে পরে খুব কমফোর্ট পাবেন, খুবই চমৎকার কাপড়টা, খুব সফট কাপড়ের মধ্যে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন কম্বাইন্ডের মধ্যে প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। আর এটার সাথে মেন আকর্ষণ হচ্ছে একটা ওড়না পাচ্ছেন সেম কাপড়ে। আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা, ওড়নাটা খুব চমৎকার থাকবে। এই যে দেখেন ওড়নাটা সেম কাপড়ের, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, খুবই চমৎকার। ড্রেসটা কিন্তু সম্পূর্ণ আনকমন ডিজাইন আপনারা পাচ্ছেন, একেবারে নতুন কালেকশনে 2024 সালের লেটেস্ট মডেলে।
এখন আমি আপনাদের এটার কালারগুলো দেখিয়ে দিব। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এগুলো আপনারা কিন্তু চাইলে এই যে পিছনে ফিতে আছে, ফিতে বেঁধে কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। যারা স্লিম আছেন তাদের চিন্তার কিছু নাই, সাথে ফিতে আছে, আপনারা বডিটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন ফিতের মাধ্যমে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এগুলো 950 করে।
এগুলোর প্রাইস পড়বে 950 করে। এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস থাকবে 950 করে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেসগুলো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি বিভিন্ন প্রিন্টের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন। আপুদের কিন্তু এগুলো একেবারেই লেটেস্ট কালেকশনে চলে আসছে। যারা একেবারে নতুনের মধ্যে নিতে চান, পার্টি ওয়্যার আপনারা আলিয়া কাট গাউন নিতে চাচ্ছেন, এগুলো নিতে পারেন। প্লাস এগুলো যে কোনো পার্টিতে আপনারা চাইলে পরতে পারেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর, কাপড়গুলো ভালো থাকবে, সফট জর্জেট কাপড়ের মধ্যে আলিয়া কাট স্টাইলে অনেক সুন্দর। আর সাথে কিন্তু একটা করে ওড়না আছে, প্রত্যেকটার সাথে পেয়ে যাবেন। ওড়নাগুলো বড় থাকবে। টু পিসের একটা সেট পাচ্ছেন মাত্র 950 টাকায়। এটা কিন্তু আপনারা একমাত্র এসকিউর ফ্যাশন হাউস থেকে পাচ্ছেন। আপু কিন্তু সবসময় আপনাদেরকে ট্রাই করে একটু কমের মধ্যে দেওয়ার জন্য। বিশেষ করে আপনারা কিন্তু আপুর কাছ থেকে হিউজ পরিমাণ কালেকশন সেল মানে আপনারা ক্রয় করেন, এখান থেকে কেনাকাটা করেন। সো এই জন্য কিন্তু আপনাদের জন্য এই উপহারটা আপুর পক্ষ থেকে। এটার প্রাইসটা বেশি ছিল, 1250 টাকা ছিল, আপু এখন 950 করে দিয়েছে আপনাদের জন্য। উনি কিন্তু শোরুমে এগুলো 1250 করে সেল করে। যারা অনলাইনে নেবেন তাদের জন্য 950 করে। ওকে গাইস, এখন আমি আপনাদের ওয়ান পিসের আরও কিছু কালেকশন দেখাবো। ওয়ান পিসের গাউনের মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে সফট জর্জেট কাপড়ের মধ্যে প্রিন্টের কাজ করা এবং প্রত্যেকটার কিন্তু কাপড় কালারের গ্যারেন্টি আপনারা পেয়ে যাবেন। এগুলো কালার চেঞ্জ হবে না, খুবই ভালো প্রোডাক্টের মধ্যে থাকবে। আমি আপনাদের এগুলোর প্রিন্টেরগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো। এই যে দেখেন, এই আরেকটা প্রিন্টের দেখেন, অনেক সুন্দর। এগুলো ওয়ান পিসের মধ্যে পাচ্ছেন। এগুলোর প্রাইস কত থাকবে আপু? এগুলোর প্রাইস থাকবে 750 করে। আপনারা যে যেটা নিতে চান, হ্যাঁ এগুলো ছোট ফুলের মধ্যে আর কি কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, খুবই চমৎকার। আপনারা যে যেটা নিতে চান আপনারা দ্রুত আপুদের সাথে যোগাযোগ করবেন। আর আপুদের কিন্তু স্টক সীমিত, কারণ আপুদের ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু আপুরা অর্ডার মানে অ্যাকসেপ্ট করে, অনেক অর্ডার চলে আসে। সো যারাই আগে অর্ডার করবেন আগে নিতে পারবেন। প্রাইস থাকবে 750 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে এসকিউর ফ্যাশন হাউস, শপ নম্বর হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনার ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।